আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানবো যে অনুদান না পাওয়া শিক্ষক শিক্ষার্থীদের তথ্য হালনাগাদ বিষয় সম্পর্কে। স্কুল থেকে শুরু করে কলেজ পর্যায় পর্যন্ত ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে কিছু অর্থ দিয়ে থাকে বা টাকা দিয়ে থাকে। এই টাকাটি দেওয়া হয় মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে। অনেক ছাত্রছাত্রীদের মধ্যে তাদের অ্যাকাউন্টে এই টাকাটি আসেনি। কেন আসেনি এই বিষয় সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে যে তাদের অ্যাকাউন্টের সমস্যা থাকার কারণে এই টাকাটি পাঠানো হয়নি। তাদের অ্যাকাউন্টের সমস্যার সমাধান করলে এই টাকাটি তারা পেয়ে যাবে। এবং এই সমস্যার সমাধান বিষয় সম্পর্কেও শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে যে কীভাবে সমস্যার সমাধান করতে হবে। বিস্তারিত এই ভিডিওটি থাকছে, তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা এই সমস্যার সমাধান করার জন্য মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এই সমস্ত নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। তা শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে বিশেষ অনুদান পাওয়ার তালিকায় থাকা 222 শিক্ষক শিক্ষার্থীদের তথ্য হালনাগাদ না থাকার কারণে তারা এই টাকাটি পায়নি। সেসব শিক্ষক শিক্ষার্থীদের গ্রাহক শনাক্তকরণ প্রক্রিয়ার জন্য কেওয়াইসি তথ্য হালনাগাদ করে 16 জুলাইয়ের মধ্যে পাঠাতে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। যা গতকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এক চিঠির মাধ্যমে এই তথ্য জানা গেছে। এই বিষয় সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নোটিশে প্রকাশ করা হয়েছে। ওই নোটিশে ওনারা বলেছেন, 2023 থেকে 24 অর্থ বছরের আর্থিক অনুদানের মনোনীত শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা কর্মচারী ও ছাত্র ছাত্রীদের আর্থিক অনুদানের অর্থ বিতরণের লক্ষ্যে মোবাইল নম্বরের কেওয়াইসি ইনফরমেশন আপডেট সংক্রান্ত উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2023-24 অর্থ বছরের শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ বিতরণের লক্ষ্যে শিক্ষক কর্মচারী ক্যাটাগরিতে 400 জন এবং ছাত্রছাত্রী ক্যাটাগরিতে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 3675 জন, নবম থেকে দশম শ্রেণী 2625 জন, একাদশ দ্বাদশ শ্রেণী 1866 জন এবং স্নাতক ও তদূর্ধ্ব পর্যায়ের 1680 জন, মোট 9846 জন শিক্ষার্থীর চূড়ান্ত তালিকা গত 30/6/2024 তারিখে বিভাগীয় ওয়েবসাইটে প্রকাশ করা হয়। কিন্তু বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল সার্ভিস নগদ থেকে প্রেরিত তথ্য অনুযায়ী এ বিভাগ কর্তৃক মনোনীত মোট 10,246 জন উপভোগকারীর মধ্যে মাত্র 222 জনের কেওয়াইসি ইনফরমেশন আপডেট না থাকার কারণে তাদের আবেদনপত্র প্রদত্ত মোবাইল নম্বরে অনুদানের অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি। তাই এমতো অবস্থায় তারা জানিয়েছে যে তালিকাভুক্ত যে সকল উপভোগকারী তাদের আবেদনপত্রে প্রদত্ত নগদ নম্বরে আর্থিক অনুদান টাকা প্রাপ্ত হয়নি, তাদের নগদ মোবাইল নম্বর এবং কেওয়াইসি ইনফরমেশন আগামী ১৬ জুলাই ২০২৪ তারিখের মধ্যে আবশ্যিকভাবে আপডেট করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অর্থাৎ ১৬ জুলাইয়ের মধ্যে যে অ্যাকাউন্ট বা যে নম্বরে নগদ অ্যাকাউন্টটি করা হয়েছে সেই নগদ অ্যাকাউন্টের কেওয়াইসি পূরণ করে ১৬ জুলাইয়ের মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ ১৬ জুলাইয়ের মধ্যে বা ১৬ জুলাইয়ের আগে তাদের ওই নগদ অ্যাকাউন্টের কেওয়াইসি ইনফরমেশনটি পূরণ করতে হবে। তাহলেই ওই শিক্ষার্থী তাদের যে অনুদান দেওয়া হয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে, শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে, ওই টাকাটি তাদের মোবাইল ব্যাংকে চলে আসবে। এভাবেই কিন্তু তাদের অ্যাকাউন্টের সমস্যার সমাধান করতে পারবে এবং অ্যাকাউন্টের সমস্যার সমাধান করতে পারলেই তাদের অনুদানের টাকাটি মোবাইল ব্যাংকে চলে আসবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর ভিডিও থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।